ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোর আধারের বিপদ ছানিতে পথ চলিতে কি পারবে তুমি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমসি মাদ্রাসা অ্যান্ড স্কুলের ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠান উপলক্ষে এক বিশাল ঐতিহাসিক তাফসিরুল
ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোর আধারের বিপদ ছানিতে পথ চলিতে কি পারবে তুমি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমসি মাদ্রাসা অ্যান্ড স্কুলের ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠান উপলক্ষে এক বিশাল।